আজকে নানুপুর মাদ্রাসা, চট্টগ্রাম নানুপুর ফটিকছড়ি, সকলে চিনেন কিনা, নাম শুনছেন কিনা? শাহ জমির উদ্দিন রহিমুল্লাহ তাআলার মাদ্রাসা বর্তমানে শাহ সালাউদ্দিন তিনার সাহেবজাদা পরিচালনা করতেছে। আমার পীর সাহেব হুজুর তিনি পরিচালনা করতেছেন। আল্লাহ, অনেক বড় বিশাল মাদ্রাসা। আমি গতকালকে ছিলাম, আবার নাইটে চলে আসছি, বুধবার নাইটে গেছি, বৃহস্পতিবার শুক্রবার নাইটে চলে আসছি। হ্যাঁ, অনেক বড় বিশাল মাদ্রাসা। সেখানে গেলে দেখা যায় কি একটা আলিশান কারবার, কি একটা আলিশান কারবার। ভোর রাত্রে উঠলে দেখা যায় তাহাজ্জুদে নামাজ পড়ে সকল মানুষ উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করতেছে। এমন দেখা যায় যেন বোঝা যাচ্ছে এখানে কেউ মারা গেছে, সকলে কান্নাকাটি করতেছে। আপনি যদি নিজেও যান, চোখের পানি পড়া ছাড়া কোনো উপায় নেই। একটা মানুষ শোনেন, দেখেন, যদি একটা সবাই যদি এখানে কান্নাকাটি করে, আপনি একা বসে থাকেন, তাহলে আপনার চোখে দিয়ে পানি আসবে কি আসবে না? আসবে কি আসবে না? সেখানে গেলে এরকম পীর সাহেবদের দরবারে, এরকম বড় মানুষদের দরবারে গেলে নিজের অন্তরটা নরম হয়ে যায়। কি হয়ে যায়? নরম হয়ে যায়। যত বড় কঠিন দিলের মানুষ হোক না কেন, আপনি ইনাদের দরবারে যান, নানুপুরের দরবারে যান, এরকম দেখবেন গেলে আপনার অন্তরটা নরম হয়ে যাবে। আপনার অন্তর যত বড় কঠিন হোক না কেন, সেখানে গেলে আমল দেখলে, ছাত্রদের আমল দেখলে, তারপরে ওখানে মুরিদদের আমল দেখলে আপনার অন্তরটা নরম হয়ে যাবে। আমি কোথায় আছি, কোথায় আছি। আলহামদুলিল্লাহ, সকল আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ। সৃষ্টির মহান স্রষ্টা দয়াময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকর সুজুদ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আদর করে, মহাব্বত করে, ভালোবেসে পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সেজন্য আমরা সকলে একবার কালিমাতুশ শুকর আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে লক্ষ কোটি দুরূদ ও সালাম রহমাতুল আলামিন, খাতামুন নাবিয়্যিন, সাইয়্যিদুস সাকলাইন, শফি আযম, রসুল আকরম, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সাইয়্যিদুল আম্বিয়া, সরওয়ার দো জাহান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মুহতারাম হাজিরিন, সম্মানিত মুসলিন একরাম, এখন বর্তমানে শীত আসছে, তাই না? শীতের মৌসুম চলতেছে। শীত এবং গরম এই দুইটা ঋতু মানুষ অনুভব করতে পারে, পারে কি না? এটা গরমকাল চলতেছে, এখন শীতকাল চলতেছে, আর বাকিগুলো অনুভব হয় না। শীতের সময় ইবাদত করাটা একটু সহজ, সহজ না? গরমের সময় গরম লাগে, গরমে নামাজ পড়তে পারি না, ইবাদত করতে কষ্ট হয়, হয় কি না?
কিন্তু শীতের সময় একটু গরম জামা থাকলে কি, গরম জামা থাকলে ইবাদত করা সম্ভব। এছাড়া শীতের সময় রাত অনেক বড় লম্বা, লম্বা না, অনেক বড় রাত। চাইলে অনেকে 2টা 3টা থেকে ঘুম ভেঙে যায়। ঘুমটা ভেঙে গেলে কি আমরা ইমানদারের মুমিনের উচিত যে শুয়ে না থেকে আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে মশগুল হয়ে যাওয়া। শীতের সময় আল্লাহ তাআলার নৈকট্য অর্জন হওয়া অনেকটাই সহজ, অনেকটাই কি সহজ। একটু গরম পানি করা কি আমাদের জন্য কি অসম্ভব কিছু? আমার পক্ষে আইফিস কিনা, এসি কিনা, এটা অসম্ভব হইতে পারে, পারে কিনা? কিন্তু একটু গরম পানি করে অজু করা কি এটা অসম্ভবের কিছু? অসম্ভব কিছু নয়। আমার আপনার পক্ষে আছে, অনেক ফ্যামিলি আছে ঘরে এখনো কারেন্ট নাই, আছে না? উত্তরবঙ্গে এমনও জায়গা আছে যেখানে এখনো কারেন্ট নেই, অনেকের ঘরে বিদ্যুৎ নেই, আছে কি না? আমাদের তো এমন একটা সময় গেছে আমাদের ঘরে বিদ্যুৎ ছিল না, এমন গেছে না? বিদ্যুৎ আসছে যে কত বছর হয়েছে। তো যাই হোক, ইবাদত কেউ আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে চাইলে তাকে আল্লাহ তাআলার ইবাদত করতে হবে, বন্দিগি করতে হবে, আল্লাহ তাআলার গোলামি করতে হবে, হবে কি না? আল্লাহ তাআলার ইবাদত করা ছাড়া, আল্লাহ তাআলার হুকুম মানা ছাড়া, আল্লাহ তাআলার বন্দিগি করা ছাড়া দুনিয়ার কোনো মানুষ, কোনো পীর বলেন, কোনো ওলি আউলিয়া বলেন, কেউ আল্লাহ তাআলার ইবাদত ছাড়া, বন্দিগি করা ছাড়া আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারে নাই। তো এই যে আমরা দেখি অনেক পীর সাহেবের নাম শুনি, অনেক আল্লাহর বান্দার নাম শুনি যে অনেক অনেক ইবাদত করে, আল্লাহ তাআলার নৈকট্য বান্দা, আল্লাহ তাআলা খাস বান্দা, তার থেকে আমরা দোয়া আনার জন্য যাই, যাই কিনা? কি জন্য দোয়ার জন্য যাই? সে আল্লাহ তাআলার হইতে পারে কোনো নৈকট্য বান্দা, আল্লাহ তাআলা খাস বান্দা, সে সবসময় ইবাদত করে, আল্লাহ তাআলার হুকুম মতো চলে। আমি গুনাহগার বান্দা, ইবাদত আল্লাহ তাআলার হুকুম মতো চলতে পারি না, চাই তার কাছে কিছু দোয়া, তার উসিলায় তার কাছে দোয়ার জন্য যাই, সে যদি আমার জন্য দোয়া করে হইতে পারে তার উসিলায় আল্লাহ তাআলা আমার দোয়াটা কবুল করতে পারে, পারে কি না? এই জন্যই তো আমরা অনেক মুসল্লি আছি, ইমাম সাহেবের কাছে আসি, খতিব সাহেবের কাছে আসি দোয়ার জন্য। ও বান্দা, তোমার যেরকম মুখ আছে, তোমার যেরকম হাত আছে, ইমাম সাহেবের মুখ আছে, হাত আছে, আমারও মুখ আছে, হাত আছে, আমিও চাইলে দোয়া করতে পারি, আপনিও চাইলে দোয়া করতে পারেন, পারেন কি না? কিন্তু তারপরে ইমাম সাহেব খতিব সাহেবের কাছে কি জন্য আসেন? যে তারা নবীর ওয়ারিস, নবীর কি ওয়ারিস, তারা হয়তো দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করতে পারে, এই জন্যই তো আসেন, তাই না? তো দোয়া এমন একটা জিনিস, দোয়া এমন একটা জিনিস, আল্লাহ তাআলা প্রত্যেকের দোয়া আল্লাহ তাআলা কবুল করে না। প্রত্যেকের দোয়া কবুল করে? করে না। দোয়া কবুল হওয়ার জন্য শর্ত হচ্ছে আপনার রিজিকটা হালাল হইতে হবে। রিজিকটা কি হইতে হবে? হালাল উপার্জনের রিজিক হইতে হবে। আপনি যেটা খাইতেছেন, যেটা বক্ষণ করতেছেন, যেটা পান করতেছেন, যা কিছু খাইতেছেন হালাল উপার্জনের হইতে হবে। হারাম উপার্জন ইনকাম করে হারাম খেয়ে আপনার দোয়া কখনো কি হবে না, কবুল হবে না। এই জন্য দেখবেন হুজুররা তো খায়, খায় কি না? হুজুর যদি হারাম খাইতো, অসৎ পথে চলতো, তার দোয়া কি কবুল হইতো? হইতো না। তার দোয়া কবুল হয়, আপনার দোয়া কবুল হয় না কি জন্য? ওই যে আপনি যে হারাম খান, আপনি সে হারামের সাথে জড়িত, এই জন্য আপনি হাজার দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কি করে না, কবুল করে না। এই জন্য দোয়া কবুল হওয়ার জন্য শর্ত হচ্ছে আপনার রিজিকটা হালাল হইতে হবে। আর আপনার যদি রিজিকটা হালাল না হয়, আপনি যেগুলো বক্ষণ করতেছেন, যা কিছু খাইতেছেন, এগুলো যদি হালাল না হয়, হারাম হয়, কি হয়? হারাম হয়, আপনার দোয়া আল্লাহ তাআলা কখনোই কবুল করবে না। আর হারাম বক্ষণকারীর শরীর কখনোই জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, হারাম বক্ষণকারীর শরীর কখনোই জান্নাতে প্রবেশ করবে না। বলে হুজুর তাহলে আমি যে ঈমান আনছি, আমি তো মুসলমান, আমি তো ঈমান এনেছি, আমি তো আল্লাহকে বিশ্বাস করি, নবীকে বিশ্বাস করি, তাও কেন আমি জান্নাতে যাব না? বলে আপনি হারাম বক্ষণ করার পরে, হারাম বক্ষণ করার কারণে আপনি জান্নাতে প্রবেশ করবেন না, ঠিক। আপনি মুমিন, আপনি জান্নাতে যাবেন তাও ঠিক। বলে কিভাবে জান্নাতে যাইবেন? যে আপনাকে আল্লাহ তাআলা শাস্তি দেওয়ার পরে, আপনার গুনাহগুলোকে মাফ করার পরে, আপনার অন্তরে যার্রা পরিমাণ ঈমান থাকার কারণে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জান্নাতে প্রবেশ করাইবে। সুবহানাল্লাহ। বলতেছিলাম আজ এখন চলতেছে শীতকাল, ঠান্ডার মৌসুম, ইবাদত, আল্লাহ ইবাদত করা অনেকটাই সহজ, অনেকটাই কি সহজ। আর যদি আমাকে শয়তানে পায়, আমার মনে যদি আল্লাহ তাআলার ইবাদতের মহাব্বত না থাকে, আল্লাহ তাআলার মহাব্বত না থাকে, তাহলে কখনো ইবাদতের মধ্যে মজা পাবো না। এই শীতের মধ্যে কত বড় একটা রাত, ঘুম ভেঙে যায় না অনেকের? যায় কি না? ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে গেলে কি আপনি বসে থাকবেন? আপনি শুয়ে শুয়ে মোবাইল দেখবেন? আপনি শুয়ে শুয়ে অন্য কিছু চিন্তা ভাবনা করবেন না। আপনার যখন ঘুমটা ভেঙে যাবে, ঘুম ভাঙুক আর নাই ভাঙুক, আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার মধ্যে মাধ্যমের থেকে একটা মাধ্যম হচ্ছে তাহাজ্জুদের নামাজ। কিসের নামাজ? তাহাজ্জুদের নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়েন, অথবা অন্যান্য নফল নামাজও পড়েন, তাহাজ্জুদের নামাজ এটা এমন একটা নামাজ যে তখন আল্লাহ তাআলার সাথে কানেকশনটা কি থাকে? ইজি থাকে, অনেকটাই ফ্রি থাকে। থাকে কি না? মোবাইল নেটওয়ার্ক যত উপরের দিকে উঠবেন তত নেটওয়ার্ক ক্লিয়ার থাকে না, যত রাত হয় তত নেটওয়ার্ক ফ্রি থাকে। তদরূপভাবে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে চাইলে, আল্লাহ তাআলার সাথে ভালোবাসা অর্জন করতে চাইলে, আল্লাহ তাআলার করিব হইতে চাইলে পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করবেন, পারবেন তো ইনশাআল্লাহ? এমন একটা সময় শীতকালে তাহাজ্জুদের নামাজ আদায় করা অনেকটাই সহজ, অনেকটাই কি সহজ, যদিও আমাদের দ্বারা এটা আদায় হয় না, আদায় হয় না। তাহাজ্জুদের নামাজ পড়ার মধ্যে এমন অনেকগুলো মজা আছে। কি আছে? মজা আছে। সেই মজাটা কখন পাবেন? যখন আপনি তাহাজ্জুদের নামাজ পড়ার মধ্যে অভ্যস্ত হবেন, অভ্যস্ত হবেন। আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করবেন, তাহাজ্জুদের নামাজ আদায় করার পরে আপনি ফজরের নামাজ আদায় করবেন। ফজরের নামাজের পরে আপনার কাছে একটা অন্তরের তৃপ্তি আসবে, আসবে কি না, যে আমি আজকে নামাজ আদায় করেছি। প্রতিদিন আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করেন, হাদিসের মধ্যে আছে আপনি যদি দাইমিভাবে তাহাজ্জুদের নামাজ আদায় করেন, কোনো কারণ বশত যদি কোনো একদিন আদায় করতে না পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ওই যেদিন আদায় করতে পারেননি ওই আদায় করা না করতে পারলেও আগে যে আদায় করতেছেন সর্বদাই, এই রুচিটা আপনাকে ওই দিনে তাহাজ্জুদের সওয়াব আল্লাহ তাআলা আপনাকে দান করবে। সুবহানাল্লাহ। বান্দা আল্লাহর কাছে চান, আল্লাহর কাছে চাওয়া শিখেন। আমরা তো আল্লাহর কাছে চাই না, আল্লাহর কাছে চাই, আল্লাহর কাছে চাইতেও তো আমরা জানি না, আল্লাহর কাছে কিভাবে চাইতে হয় সেটাও জানি না। আমরা যে গুনাহগার, সকল এখানে সবাই দা আছেন, কেউ যে গুনাহগার না কেউ বলতে পারবেন? সকলে কম বেশ গুনাহ আছে, আছে কি না? সকলের কম বেশি গুনাহ আছে। কিন্তু কিছুদিন আগে একটা জায়গার মধ্যে দেখলাম এক ব্যক্তি বলতেছে, আমি বুকে হাত দিয়ে বলতে পারবো আমি গুনাহ করি নাই, আমি কোনো পাপ করি নাই, কিন্তু তার মুখের মধ্যে কি নেই, দাঁড়িয়ে নেই। হ্যাঁ, সে গুনাহকে কি মনে করে? খালি নারীর ইজ্জত নষ্ট করলে শুধু গুনাহ হয়, নাকি আরো গুনাহ আছে? আছে না? গুনার স্তর কি একটা নাকি আরো অনেকটা আছে? আছে। বান্দা দুনিয়া মানুষ বলতে গুনাহ আছে, মানুষ বলতে পাপ আছে, মানুষ বলতে ভুল আছে, আছে কি না? কারো গুনাহ কম, কারো গুনাহ বেশি। আমার আমল নামার থেকে যদি আমার গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেয়, দুনিয়ার কোনো মানুষ কিছু করতে পারবে? পারবে না। আমার যত বড় গুনাহ হোক না কেন, সবসময় বলি বান্দার হক আল্লাহ তাআলা কখনো মাফ করবেন না, কিন্তু আল্লাহ তাআলার হক আল্লাহ তাআলা চাইলে মাফ করতে পারে, চাইলে মাফ নাও করতে পারে। কিন্তু বান্দার হক, বান্দার সাথে কোনো বেয়াদবি করলে, বান্দার হক মেরে খেললে, বান্দা যতক্ষণ পর্যন্ত মাফ করবে না ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ মাফ করবে না, আমার আল্লাহ মাফ করবে না। এই জন্য বান্দা যদি কোনো গীবত করে থাকেন, মানুষের যদি কোনো গীবত করে থাকেন, তাহলে এই গীবতের গুনাহ কি আল্লাহ মাফ করবে? করবেন। আপনি যার গীবত করতেছেন, যার সমালোচনা করতেছেন, সে যদি মাফ করে তাহলে আপনি মাফ পাবেন। সে যদি মাফ না করে, দুনিয়ার কোনো মানুষ আপনাকে মাফ করতে পারবে না। আল্লাহ তাআলা আপনাকে কি করবে না? মাফ করবে না। এই জন্য বান্দার হক সম্পর্কে যদি আপনার কোনো গুনাহ থাকে, আপনার কোনো ভুল থাকে, তাহলে সেটা বান্দা থেকে মাফ চেয়ে নেবেন, সেটা আল্লাহ তাআলা কি করবে না? মাফ করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে সৃষ্টি করেছেন কোথায় দেওয়ার জন্য? জান্নাতে দেওয়ার জন্য নাকি জাহান্নামে দেওয়ার জন্য? জান্নাতে। আল্লাহ তাআলা যে আমাদেরকে ভালোবাসে তার একটা নমুনা হচ্ছে আজকে আমরা জুমার নামাজ আদায় করতে এসেছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা যে আমাকে জান্নাতে দিবে, আমাকে যে ভালোবাসেন তার একটা নমুনা কি? আমাকে যে আল্লাহ তাআলা আল্লাহর ঘরে নিয়ে এসেছে, আল্লাহ তাআলা ঘরে নিয়ে এসেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বান্দাকে বেশি বেশি মহাব্বত করে, যে বান্দাকে বেশি ভালোবাসে, তাকে বেশি ভালো কাজ করার কি দেন? তৌফিক দিয়ে থাকেন। আর যাকে ভালোবাসেন না, যাকে মহাব্বত করেন না, তাকে ভালো কাজ করার তৌফিক দেন না, ভালো কাজ করার তৌফিক দেন না। এই জন্য যখন আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো ভালো কাজ করার তৌফিক দিবে, মসজিদে আসার তৌফিক হবে, আপনি কোনো ভালো কাজে অংশগ্রহণ করার আপনার তৌফিক হবে, তখনই আপনি নিজে নিজে চিন্তা করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কবুল করেছে। সুবহানাল্লাহ। শীতকালের মৌসুম চলতেছে, বলতেছিলাম তাহাজ্জুদের কথা। কেউ তাহাজ্জুদের নামাজ জীবনে একবারও পড়েন নাই, আছেন নাকি? সর্ব লজ্জার কিছু নাই। তাহাজ্জুদের নামাজ বলতে একটা নামাজ আছে, যে সকলে জানেন কি জানেন না? জানেন কি জানেন না? জানেন। যারা মুরগি বাবারা আছেন, আপনাদের এখন তো কোনো কাজ কাম নাই, আছে? নেই। কোনো টেনশন আছে? নেই। ছেলেরা রুজি করতেছে, আপনি খাইতেছেন, আপনার তো এখন ইনকাম করার কোনো প্রয়োজন নাই। যাদের ইনকাম নাই, ইনকামের কোনো রাস্তা নাই, তা আপনি ইনকাম করার কোনো রাস্তা করেন নাই, সেটা তো অন্য কেউ ড্রাইভার নিবে না। যারা মুরব্বীরা আছেন, ঘরের মধ্যে থেকে ভোর রাত্রে উঠে নিজে এবং নিজের স্ত্রী সহ তাহাজ্জুদের নামাজ আদায় করবেন, পারবেন তো ইনশাআল্লাহ? কার অনেকের অনেক মুসিবত আছে, দুনিয়ার মধ্যে মানুষ বলতে মুসিবত আছে, দুনিয়ার মধ্যে মানুষ বলতে টেনশন আছে, আছে কি না? এই তাহাজ্জুদের নামাজ আদায় করে বলে, হুজুর তাহাজ্জুদ নামাজ কিভাবে আদায় করে? নফল নামাজ যেভাবে আদায় করেন এইভাবে কি করবেন? তাহাজ্জুদের নামাজ দুই রাকাত দুই রাকাত করে আদায় করবেন। তাহাজ্জুদের নামাজ অনেক বড় ফজিলত, অনেক বড় ফজিলত। আজকে আমাদের তো তাহাজ্জুদের নামাজের খবর নেই, ফজরের নামাজের খবর নেই। দেখেন সিস্টেমটা কেমন হয়ে গেছে। আমরা সকলে রিজিক তালাশ করি, সকলে রিজিকের জন্য টেনশন করি, করি কিনা? কিভাবে দুই পয়সা ইনকাম করা যায় বেশি, কিভাবে আমাদের খানাটা ভালো হয়, কিভাবে আমার রিজিকটা বাড়ে। কিন্তু রিজিক যখন বন্টন হয়, আমি মুসলমানের বান্দা ঘুমাইয়া থাকি। ফজরের পরে কি হয়? রিজিক বন্টন হয়। তিরমিজি শরীফের হাদিস, নওমুস ইয়ামনার রিজকা, সকালের ঘুম রিজিক দূর করে দেয়, সকালের ঘুম রিজিক দূর করে দেয়। আপনার যখন রিজিক বন্টন হইতেছে আপনি শুয়ে আছেন, তো রিজিক তো বন্টন হয়ে গেছে, আপনি তো ঘুমাই রইছেন, রিজিক কোথায় থেকে পাবেন? আমাদের হয়ে গেছে এখন কেমন, আমাদের সংস্কৃতিটা হিন্দুদের কাছে চলে গেছে, বিধর্মীদের কাছে চলে গেছে, আর বিধর্মীদের সংস্কৃতি আমাদের কাছে চলে আসছে, ঠিক কিনা? হিন্দুরা দেখবেন, বিধর্মীরা দেখবেন ফজর পর পর তারা দোকান খোলে, তারা দোকান খোলে, তারা ব্যবসা বাণিজ্য খোলে। আর আমি খুলি কয়টা বাজে? 12টা 1টার দিকে, 10টার দিকে, 11টার দিকে। আর ওদিকে বন্ধ করি কখন? রাতের 1টা 2টার দিকে বন্ধ করি। হ্যাঁ, নিয়ম তো হচ্ছে সকালবেলা আপনি যখন রিজিক বন্টন হয় তখন আপনি রিজিকের অন্বেষণ করার জন্য আপনি জায়গা মতন থাকেন। আল্লাহ তাআলা যখন রিজিক বন্টন করতেছে আপনি রিজিক আপনি পেয়ে যাবেন। এই অভ্যাসটা পরিবর্তন করেন। ফজরের পরে আপনি ব্যবসা শুরু করেন, ফজরের পরে আপনি কাজ কাম শুরু করেন। ও মুসলমান, ফজরের পর থেকে যদি কাজ শুরু করেন আপনার এই কাজের মধ্যে বরকত হয়, বরকত হয়। যেই কাজ ফজর পর থেকে শুরু করবেন আর যেই কাজ সকাল 10টা থেকে শুরু করবেন, সকাল 10টা থেকে শুরু করে যে বরকত পাবেন না, ফজর পর থেকে শুরু করলে এই কাজের মধ্যে আপনি শতগুণ বেশি বরকত পাবেন। সুবহানাল্লাহ। নিজের অভ্যাসটাকে পরিবর্তন করেন। যে হুজুর অভ্যাস হয়ে গেছে, কি হয়ে গেছে? অভ্যাস হয়ে গেছে যে ফজর পরে না ঘুমাইলে হয় না। ও মুসলমান, আপনার শরীর যদি বেশি ক্লান্ত লাগে তাহলে ফজরের পরে ফজর নামাজ আদায় করে, হ্যাঁ, ফজর নামাজ আদায় করে তসবিহ তাহলিল পড়ে সকাল 8টা থেকে 7:30 থেকে একটু ঘুম যান। ফজরের পর পরেই ঘুম, এটা হাদিসের মধ্যে নিষেধ আছে। এই ঘুমের দ্বারা আপনার রিজিক কমে যাবে, এই ঘুমের দ্বারা আপনার রিজিক কমে যাবে। অথচ আপনি রিজিক তালাশ করতেছেন সকাল থেকে রাতে 12টা 1টা, 10টা থেকে রাতের 12টা 1টা পর্যন্ত আপনি রিজিক তালাশ করতেছেন, কিন্তু যখন রিজিক বন্টন হইতেছে আপনি তখন উপস্থিত নেই। তাহলে আপনার রিজিকের মধ্যে বরকত আসবে? আসবে? আসবে না। এই জন্য সকালের ঘুমটা সকালে বাদ দিব তো ইনশাআল্লাহ। সকালে ঘুম যাবেন না। হাদিসের ভাষ্য অনুযায়ী সকালের ঘুমের কারণে আপনার রিজিকটা কমে যাবে, রিজিক আপনার বাড়বে না, রিজিকটা কমে যাবে, রিজিকটা বাড়বে না। এই জন্য আজকে তো আমরা সকালে তাহাজ্জুদের অভ্যাস করবো তো ইনশাআল্লাহ। যার যার মুসিবত আছে হুজুরের কাছে আসা লাগবে না, খতিব সাহেবের কাছে আসা লাগবে না, কোনো ওলামা একরামের কাছে যাওয়া লাগবে না, গেলেও কোনো বাধা নেই। আপনার দোয়া আল্লাহ যেরকম হুজুরের সাথে আছে, আল্লাহ আপনার সাথেও আছে। আল্লাহ যেরকম খতিব সাহেবের সাথে আছে, আল্লাহ আপনার সাথে আছে। আল্লাহ যেরকম ইমাম সাহেবের সাথে আছে, আল্লাহ সেরকম আপনার সাথেও আছে। আল্লাহ যেরকম মুয়াজ্জিন সাহেবের সাথে আছে সেরকম ভাবে আল্লাহ আপনার সাথেও আছে। আল্লাহ যেরকম একজন পীর সাহেবের সাথে আছে, আল্লাহ আপনার সাথেও আছে। আল্লাহ যেরকম পীর সাহেবের দোয়া কবুল করে, আল্লাহ যেরকম পীর সাহেব যেরকম আল্লাহ তাআলার বান্দা, খতিব সাহেব যেরকম আল্লাহ তাআলার বান্দা, ইমাম সাহেব যেরকম আল্লাহ তাআলার বান্দা, আপনিও আল্লাহ তাআলার বান্দা। সুবহানাল্লাহ।
বান্দা কিনা? বান্দা কিনা? বান্দা। আপনি আল্লাহ তাআলার কাছে চান, আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, ও বান্দা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার উপর নারাজ হয় যে বান্দা আল্লাহ তাআলার কাছে চায় না, যে বান্দা আল্লাহ তাআলার কাছে প্রশ্ন করে না, যে বান্দা আল্লাহ তাআলার কাছে কোনো কিছু প্রার্থনা করে না, আল্লাহ তাআলা ওই বান্দার উপর রাগান্বিত হয়। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার উপর বেশি খুশি হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার উপর বেশি রাজি হয় যে বান্দা আল্লাহ তাআলার কাছে চায়। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলার কাছে কখন চাইবেন? এই শীতকাল এখন ইবাদত করার সময়, ইবাদত একটা মৌসুম চলতেছে, ইবাদত একটা সুযোগ চলতেছে যে কমপক্ষে ভোর রাত্রে উঠে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ, 2-4 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করেন, আল্লাহ আমার অনেক মুসিবত আছে, আল্লাহ আমার অনেক মুসিবত আছে, আল্লাহ আমাকে মুসিবত থেকে রেহাই দান করেন, আল্লাহ আমার গুনাহগুলোকে মাফ করে দেন, আল্লাহ আমার পিতামাতাকে মাফ করে দেন, আল্লাহ আমার সন্তানকে সমস্ত বালা মুসিবতে হেফাজত করেন, আল্লাহ আমার সন্তানকে রিজিকে অন্বেষণ করার জন্য একটা ব্যবস্থা করে দেন, একটা হালাল রুজির ব্যবস্থা করে দেন, আল্লাহ আমার সন্তানকে একটা চাকরির ব্যবস্থা করে দেন, আল্লাহ আমার ছেলেকে হক পথে চলার তৌফিক দান করেন, আল্লাহ দিন মতে চলার তৌফিক দান করেন তাকে। আপনি বাবা যদি দোয়া করেন, আপনি ছেলে যদি দোয়া করেন, এই তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করে। সুবহানাল্লাহ। পারবেন তো ইনশাআল্লাহ দোয়া করতে? পারবেন তো ইনশাআল্লাহ? আর একটা কথা বলি আপনাদেরকে, রমজান আসলে আমরা দান সৎকার বিষয়টা একটু বাড়িয়ে দিই, দিই কিনা? কথা বলেন, দিই কিনা? রমজান আসলে দান সৎকার আমরা সকলেই করি, সকলেই পাই, গরিব মিসকিন অসহায় সকলে তখন দান পাইতে পাইতে অনেকের ঘর ফুরে যায়। যেমন বন্যা গেছে, বন্যার সময় অনেকের ঘর আছে, ত্রাণ পাইতে পাইতে সে এখন ত্রাণ দেওয়ার উপযুক্ত হয়ে গেছে। আছে না এরকম? হ্যাঁ, এমনও আছে যারা ত্রাণ পায় না, আবার এমনও আছে ত্রাণ পাইতে পাইতে তাদের ঘর ফুরে গেছে। তা আমরা সকলে দান সৎকার করি রমজানে। কখন? রমজানে দান সৎকার করি, জাকাতের টাকা দিই। যে শীতের একটা মৌসুম, এই মৌসুমে আমরা একে অপরকে সহযোগিতা করি না। কি সহযোগিতা? আপনার আমার সকলের গরম জামা আছে, আছে কি না? কথা বলেন, গরম জামা আছে, কিন্তু আল্লাহ তাআলা এমনও বান্দা বান্দি আছে যাদের একটা কম্বলের ব্যবস্থা নেই, একটা চাদরের ব্যবস্থা নেই, শীতের মধ্যে অনেক কষ্ট করে। কিন্তু আমার আপনার আছে 2 থেকে 3টা 4টা 5টাও আছে, থাকার কোনো অসুবিধাও নেই, কম্বলও 2 4 5টা আছে, কোনো সমস্যা নেই। কিন্তু আল্লাহ তাআলার এমনও বান্দা বান্দি আছে যারা সর্বদাই আল্লাহ তাআলার ইবাদত করে, আল্লাহ তাআলা মকবুল বান্দা, আল্লাহ তাআলা মকবুল বান্দি, আল্লাহ তাআলা খাস বান্দা, আল্লাহ তাআলা খাস বান্দি, যারা একটা কম্বলের কারণে, একটা চাদরের কারণে উঠে আল্লাহ তাআলা ইবাদত করতে পারতেছে না, অথবা একটা গরম পানির ব্যবস্থা করার, একটা একটা ফ্লাক্সের ব্যবস্থা করে একটা পানি, গরম পানি করে রাত্রে ওযু করে তাহাজ্জুদের নামাজ আদায় করবে, এমনও ব্যবস্থা নেই। অথবা একটা গরম জামা পরে আল্লাহ তাআলার ইবাদত করবে, এমনও ব্যবস্থা নেই। ও বান্দা, তোমাকে আল্লাহ সুবহানাহু তৌফিক দান করেছে, তোমাকে তৌফিক দান করেছে, তোমার ওই তৌফিক থেকে তোমার সামর্থ্য অনুযায়ী তোমার পাশের লোককে, তোমার পাশের ঘরওয়ালাকে একটা গরম জামা দান করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার উপর রাজি খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। পারবেন তো ইনশাআল্লাহ? অনেকের আছে 4-5টা জ্যাকেট আছে, একটা গায়ে দেয়, চারটা গায়ে দেয় না, আছে না এমন? শীতকালে দেখা যায় ঢাকার অলিতে গলিতে অনেক মাসুম বাচ্চা, অনেক গরিব মানুষ একটা খেতা গিয়ে দিয়ে শুয়ে আছে, আছে কি না? দেখলে অনেক কষ্ট লাগে। এজন্য নিজের সামর্থ্য অনুযায়ী একে অপরকে দান করবেন। যাকে যে অনুযায়ী সামর্থ্য দান করেছে, যাকে যে অনুযায়ী সামর্থ্য দান করেছে, ওই অনুযায়ী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যে সামর্থ্য দিয়েছে ওই অনুযায়ী দান সদকা করবেন তো ইনশাআল্লাহ, করবেন তো ইনশাআল্লাহ। আর আজকের আলোচনা একটাই উদ্দেশ্য, একটাই পয়েন্ট বলবো যে আমরা সকলে তাহাজ্জুদ নামাজ আদায় করে, তাহাজ্জুদ নামাজ আদায় করতে করতে যখন আল্লাহর নৈকট্য অর্জন হয়ে যাব, আমি আল্লাহ তাআলা খাঁটি বান্দা হয়ে যাব, এটা একমাত্র কিসের মাধ্যমে? তাহাজ্জুদের নামাজ আদায় করার মাধ্যমে। এটা কোথায় থেকে শিখবেন? এখানে বাড়িতে ঘরে বসে বসে। এখন বর্তমানে যে মাহফিলগুলো হইতেছে, আজকে নানুপুর মাদ্রাসা, চট্টগ্রাম নানুপুর ফটিকছড়ি, সকলে চিনেন কিনা? নাম শুনছেন কিনা? শাহ জমির উদ্দিন রহিমুল্লাহ তাআলার মাদ্রাসা বর্তমানে শাহ সালাউদ্দিন তিনার সাহেবজাদা পরিচালনা করতেছে, আমার পীর সাহেব হুজুর তিনি পরিচালনা করতেছেন। আল্লাহ, অনেক বড় বিশাল মাদ্রাসা। আমি গতকালকে ছিলাম, আবার নাইটে চলে আসছি, বুধবার নাইটে গেছি, বৃহস্পতিবার শুক্রবার নাইটে চলে আসছি। হ্যাঁ, অনেক বড় বিশাল মাদ্রাসা। সেখানে গেলে দেখা যায় কি একটা আলিশান কারবার, কি একটা আলিশান কারবার। ভোর রাত্রে উঠলে দেখা যায় তাহাজ্জুদে নামাজ পড়ে সকল মানুষ উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করতেছে। এমন দেখা যায় যেন বোঝা যাচ্ছে এখানে কেউ মারা গেছে, সকলে কান্নাকাটি করতেছে। আপনি যদি নিজেও যান, চোখের পানি পড়া ছাড়া কোনো উপায় নেই। একটা মানুষ শোনেন, দেখেন, যদি একটা সবাই যদি এখানে কান্নাকাটি করে, আপনি একা বসে থাকেন, তাহলে আপনার চোখে দিয়ে পানি আসবে কি আসবে না? আসবে কি আসবে না? সেখানে গেলে এরকম পীর সাহেবদের দরবারে, এরকম বড় মানুষদের দরবারে গেলে নিজের অন্তরটা নরম হয়ে যায়। কি হয়ে যায়? নরম হয়ে যায়। যত বড় কঠিন দিলের মানুষ হোক না কেন, আপনি ইনাদের দরবারে যান, নানুপুরের দরবারে যান, এরূপ দেখবেন গেলে আপনার অন্তরটা নরম হয়ে যাবে। আপনার অন্তর যত বড় কঠিন হোক না কেন, সেখানে গেলে আমল দেখলে, ছাত্রদের আমল দেখলে, তারপরে ওখানে মুরিদদের আমল দেখলে আপনার অন্তরটা নরম হয়ে যাবে। আমি কোথায় আছি, কোথায় আছি, এখানে তো বারবার আসার দরকার। যতই ব্যস্ত থাকি না কেন, ওখানে কমপক্ষে একবার হলে যাই আসি, গেলে দেখা যায় অন্তরটা নরম হয়ে যায়। কি হয়ে যায়? নরম হয়ে যায়। যে মানুষ দুনিয়ার কিছুই চায় না। ওখানে গেলে আপনি যে দুনিয়াতে থাকতে হবে, দুনিয়া কিছুই না, ওখানে গেলে বুঝে আসে, ওখানে গেলে বুঝে আসে যে মানুষ কি পরিমাণ কান্নাকাটি করে, ছাত্ররা কি পরিমাণ কান্নাকাটি করে, একমাত্র কাকে রাজি খুশি করার জন্য? আল্লাহ।
এই জন্য পারবেন তো ইনশাআল্লাহ? অলি আউলিয়াদের দরবার যাওয়ার জন্য, পীর সাহেবের দরবার যাওয়ার জন্য, যাকে আপনার ভালো লাগে, যে পীর সাহেব আপনার কাছে ভালো লাগে, যার সংস্রবে, যার কথা শুনে, যার সাথে আপনি, যার কথা মতো আপনার নিজের জীবনটাকে গঠন করতে পারবেন, আপনার নিজের জীবনকে সুন্দর করতে পারবেন, আপনার আখরাতটা কীভাবে সুন্দর হয়, আপনার কবর জগৎটা কীভাবে সুন্দর হয়, এটা আপনি নিজে নিজে চাইলে পারবেন? পারবেন না। কারো মাথা হাতে যাইতে হবে, আপনি কারো মাথা হাতে যেয়ে আপনার নিজের জীবনটাকে সুন্দর করতে পারবেন। আপনি যদি কাউকে না মানেন, কারো কথা।